আমাদের কোরআন জীবন্ত কোরআন। কারা কারা মামলা দেয়, কারা কারা হামলা চালায়, কারা কি করে ষড়যন্ত্র, এই কোরআন সবার বিরুদ্ধে সেদিন মামলা দায়ের করবে। আজকের মাহফিল শুনলেন চেয়ারম্যান সাহেবের বক্তব্য। আমরা গর্দভ ইসলাম গর্দভ শিখাই নাই। যারা এ মাহফিল বানচালের চেষ্টা করেছে, রব্বুল আলামিন তুমি তাদেরকে হেদায়েত নসিব করে দাও।
ফোন করছে যে বিশটা বাজে সবাই কিন্তু দাঁড়া পাইছি। আমি মা ফোনটারে বলছি যে আমার মোবাইল নিয়ে দিয়েছেন দারোগাকে, কোন দারোগা আপনার মাহফিল মাখালে কি হয়েছে? সে আমাকে বলছে রাস্তা ব্লক করে নাকি এখানে সভা করতেছে, এই জন্য আমি স্যারে ভাড়াইছি। আসলে আমি বললাম কোন রাস্তাটা ব্লক করে আর রাস্তা নয়, এই দৃষ্টিপুর রাস্তা, দৃষ্টিপুরের রাস্তা ব্লক করে সভা হয়, ওয়াজ হয় বিভিন্ন জায়গাতে, আপনি আসেন কেন? তো স্যারে ভাড়াইছি। কোন স্যারে ভাড়াইছি? তাকে আমি রাগান্বিত শুনে কথা বললাম। আমি দেখতেছি স্যার সাহেব সাহেব দেখতেছি তোমার সে চলে গেছে। আমার নাকি আসতেছে, টাকাও নিছে এবং এখান থেকে টাকাও নেওয়া হয়েছে, ওসি সাহেবকে থানা দেওয়া হয়েছে। আমি সেটা আমি এসপি সাহেবকে বলবো এবং আমি ধারণা তাকে দেখবো আর তার কত বড় মুখের মারা সে কি আমি থানা
আগামী বছরে তাদেরকে কোরআনের বন্ধু বানায়া দাও। আমরা কখনোই বরদোয়া করব না। পুলিশের কোনো দোষ নাই, দোষ সব পুলিশ যারা চালায়।
আমাদের থানা পর্যায়ে থেকে অনেক মোকাবিলা পুলিশের বাহিনী করেছে আমাদেরকে, এমন করেছে ধর্মীয় কাজ নিয়ে সেটা কল্পনা করতে পারি নাই। আজকেও পরিকল্পনা ছিল এই মাহফিল আজকে ভাঙ্গে দেওয়ার পরিকল্পনা ছিল। যাই হোক, যেহেতু আমরা যেভাবে হোক সব সব আমরা সুন্দর করতে পারছি, সফল মণ্ডিত হতে পারছি, যে সমস্ত লোকেরা এরকম কাজ করেছে তাদেরকে আমি আর আমি বক্তাদের কাছে আহ্বান রাখবো, যারা ওলামায়ে কেরামগণ আসছে তাদের কাছে আহ্বান করব, যারা এই সমস্ত কাজ করেছে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব দান করে।
ঠিক কিনা বলে? পুলিশের কোনো দোষ নাই। পুলিশ কোথাও তাফসীর মাহফিল বন্ধ করতে যায় না, পুলিশকে আনানো হয়। ঠিক কিনা বলে? পুলিশের কোনো দোষ নাই, কারণ আমার দেশের পুলিশ সবাই কোরআনকে ভালোবাসে। যেই সমস্ত মাহফিল বন্ধ করা হয়, পুলিশগুলি আধের আধারে চোখের পানি ফেলে কান্দে। আমাদের কাছে দোয়া চাই, হুজুর করার তো কিছু নাই, চাকরি করি পেটের দায়ে, যদি হুকুম না মানি ওপরের আমার বিবাল বাচ্চাগুলি কেমন করে দিন যাবে হুজুর, এই জন্যই হুকুম ফলো করি, যদি আল্লাহ ধনী বানাতো এই চাকরি করতাম না।
পুলিশের কোনো দোষ নাই। অসংখ্য পুলিশ তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে রাত কাটায়, ওদের কোনো দোষ নাই। পুলিশ প্রশাসনের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমার দেশের পুলিশ বাহিনীকে ওমর ফারুকের মতো মঞ্জুর করে। বলে আমি যারা এই মাহফিলে ষড়যন্ত্র চালিয়েছে, আল্লাহ পাক সব ষড়যন্ত্রকে ছিন্ন ভিন্ন করে অবশেষে ময়মনসিংহ তারাগঞ্জে তারাকান্দি তাফসীর মাহফিল এই বাজারে হওয়ার তৌফিক আল্লাহ এনায়েত ফরমায়েছে। নত সুরে পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলছেন, শোনো, ইন্না নাহনু পড়েন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি রব্বুল আলামিন, আর কোরআনের সব গোপন সংরক্ষণের দায়িত্ব আমার নিজ হাতে গ্রহণ করেছি। আজকে নতুন ষড়যন্ত্র নয়, আজকে নতুন ষড়যন্ত্র নয়, আপনাদের এখানে যেমন ষড়যন্ত্র, তামাম পৃথিবীতে ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা বলেন? কারণ হলো তাদের টার্গেট হলো কোরআনের মাহফিল যেন না হয়, কোরআন যেন মানুষ শুনতে না পারে। ওই যে জামাল নাসের মিশরের প্রেসিডেন্ট ক্ষমতায় আসার পর দেশ থেকে সব কোরআন শরীফ রাজধানী কায়রোতে নিয়ে আসলেন, সব কোরআন শরীফ তিনি জ্বালিয়ে ভস্ম করে দিলেন। এক নয় দুই নয় আশি লক্ষ কোরআন পুড়ে ছারখার করেছে। সাড়ে সাত হাজার আলেমকে জেলখানায় বন্দী, জেলখানার ভেতরে আলেমগুলি বন্দী, জেলখানার আলিম এত বড় বড় আলিম বন্দী করলেন, কোন সাধারণ মানুষকে বন্দী করলেন না, সাধারণ কোন আলেমকে বন্দী করলেন না, বন্দী করলেন ওই সমস্ত আলেমদেরকে যারা শুধু নামাজ পড়তেই যোগ্যতা রাখে না, যারা শুধু ইমামতি করার যোগ্যতাই রাখে না, ওই সমস্ত আলেমদেরকে বন্দী করলেন। যে আলেম মাদ্রাসায় শিক্ষকতা করার যোগ্যতা যেমন আছে, ইমামতি করার যোগ্যতা যেমন আছে, প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা তেমনই আছে, চেয়ারম্যান হওয়ার যোগ্যতাও তেমনই আছে। এই সমস্ত আলেমদেরকে বন্দী করলো। কোনদিন ফাও হুজুরকে ধরবে না, ফাও হুজুরকে, যেই হুজুররা শুধু মিলাদ পড়াবে, এরা মন্ত্রী হওয়ার যোগ্যতা নাই, চেয়ারম্যান তো হতেই পারবে না, এমন মানুষকে তারা কোনদিন ধরবে না। কথা বোঝেন আমার ভাইরা?
জামান নাসের ক্ষমতায় গিয়ে আশি লক্ষ কোরআন পুড়ে ছারখার করে দিলেন। সাড়ে সাত হাজার আলেমকে বন্দী করলেন। জামান নাসির রহমাতুল্লাহ আলাইহি ফি জিলালিল কোরআনের তাফসীর কারক তিনি তিনি জেলখানায় বন্দী, আলেম বন্দী, হাফেজ বন্দী। যখন আলেমদের কানে হাফেজদের কানে যখন আসলো কোরআনকে সব পুড়ে ফেলানো হয়েছে, জেলখানার ভিতরে আলেমগুলি সিজদায় পড়ে কান্দে। ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দা আমারে ডাক, আমি ডাকের সাড়া দিয়া দিব। আমার ভাইয়েরা, সব আলেমেরা আল্লাহরে ডাকতেছেন, হায় আল্লাহ তাআলা, জালিম বাদশা সব কোরআন তো পুড়ে শেষ করে দিল। জামান নাসের খুব স্বৈর শাসক ছিল। জেলখানার ভেতরে আল্লাহর ওলি সৈয়দ শহীদ কুতুব লিস্ট করলো, জেলখানার ভেতরে হাফিজ কোরআন কয়জন আছে? লিস্টের ভিতরে দেখা গেল জেলখানার ভেতরে হাফিজ কোরআন তিনশো জনেরও বেশি। আরো আসতে কোন সুবহানাল্লাহ। এবার জামের জামান্নাত, এবার সৈয়দ শহীদ কুতুব বললেন, আমাকে একশো জন হাফিজ কোরআন দিতে হবে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত মেধা দিয়েছেন, প্রখর মেধা, তারাবি পড়িয়েছেন, জীবনে একটি লোকমাও দিতে হয় না, এমন হাফিজ কোরআন লাগবে। একশো হাফেজ বাছাই করা হলো, করা করা হাফেজ। সৈয়দ শহীদ কুতুব একশো জন আলেম বেছে নিলেন, যারা নাহু সরফ জানে, গ্রামার জানে, এমন আলেমদেরকে নেওয়া হলো সাথে। এশার নামাজের পর জেলখানার মসজিদের ভিতরে একশো জন হাফেজকে বলল, বাবা কোরআন তো পুড়ে জামাল নাসের সব দেশের কোরআন এনে পুড়ে ফেলে দিয়েছে, তোমরা একশো জন হাফেজ কোরআন কোরআন তেলাওয়াত করো, আর আমরা একশো জন আলিম জেলখানায় লিখতে থাকি। জেলখানার ভেতরে এশার নামাজ পড়া, কোরআন রচনা করা শুরু করে দিলেন, লেখা শুরু করে দিলেন। ইতিহাস সাক্ষী, যখন মুয়াজ্জিন সাহেব আসসালাতু খায়রুম মিনান নাওম ঘোষণা দিয়েছে ফজরের আজানের আগে তিরিশ পারা কোরআন জেলখানার ভিতরে লেখা হয়ে গেছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, আর কোরআনের সবটুকুন সংরক্ষণ আমি নিজেই করব। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কোরআন নাজিল করেছেন যিনি, হিফাজত করবেন। এটি বিজ্ঞানময় কোরআন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সুবহানাল্লাহ। এটা বিজ্ঞানময় কোরআনের কসম আমি করছি, এটা বিজ্ঞান। এটা কি? এটা বিজ্ঞান, এটা বিজ্ঞান, এটার ভিতরে বিজ্ঞান আছে। সুবহানাল্লাহ। যতদিন এই কোরআন ছিল না, বিজ্ঞান ততদিনও ছিল। কোরআন যখন এসেছে তখন বিজ্ঞান আবির্ভাব ঘটেছে। সুবহানাল্লাহ।